পাঁচ ওয়াক্ত নামাজে এমন কোন সূরা আছে যে সূরাটা না পড়লে টোটাল নামাজটাই হবে না? দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের এই জলসাটা কত বছর ধরে চলে আসছে? হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তিনি যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকালের পরে তিনি দুনিয়াতে কতজন সন্তানকে রেখে গেছেন? ভাইজান, আপনার নাম কি?
সামিরুল খান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড় থানা বোদরা।
ভাঙড় থানা বোদরা। আচ্ছা ভাইজান, আমি আপনাকে একটা প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন। আপনার যদি কোনো দ্বিমত না থাকে তাহলে আমি প্রশ্নটা করতে পারি কি?
বলেন।
আচ্ছা, আপনি তো আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
জি।
তো এই পাঁচ ওয়াক্ত নামাজে এমন কোন সূরা আছে যে সূরাটা না পড়লে টোটাল নামাজটাই হবে না?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিয়েছেন। নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে কখনোই নামাজ হবে না। ভাইজান, আপনি সূরা ফাতিহাটা না, এটা বললে ভাইজানকে ছোট করা হবে, আমি এটা বলতে চাই না। আমি আর একটা প্রশ্ন করতে চাই আমাদের দ্বীনি কিরণ চ্যানেলের তরফ থেকে। ভাইজানকে, তিনি ভাঙড় থেকে এসেছেন ফুরফুরা শরীফে, আর একটা ছোট্ট প্রশ্ন করছি। হ্যাঁ, দাদা হুজুর কেবলা কত বছর বয়সে হজ করেছিলেন?
এটা আমার ঠিক জানা নেই।
জানা নেই। যাই হোক, আমি জানিয়ে দেই আপনাদের সকলকে, আমি বলে দেই একটু, মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামকে দাঁড়ে দাঁড়ে পৌঁছানোর। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির 40 বছর বয়সে তিনি হজ পাকে গিয়েছিলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম এমডি ইমরান হোসাইন মিস্ত্রি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডায়মন্ড হারবার, সংগ্রামপুর।
আপনি ফুরফুরা শরীফে কি করেন?
আমি ফুরফুরা ফাতিহা টাইটেল সিনিয়র মাদ্রাসা থেকে মাওলানা পাশ করেছি। বর্তমানে আমার বাড়িতে ব্যবসা আছে, ওখানে আমার দোকান আছে। আমি ইসালে সবে এসেছিলাম, দাদা হুজুরের ইসালে সবে এসে একটা ক্ষুদ্র ব্যবসা করছি আতর নিয়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত জিন্দা করার উদ্দেশ্য নিয়ে এই আতরের ব্যবসাটা করছি। মানুষকে ফ্রিতে মাখাচ্ছি, যার প্রয়োজন মনে হচ্ছে সে কিনে নিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, আমি আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করব। মানে অ্যাকচুয়ালি আমাদের এই যে দিনের কিরণ যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছে কাছে আমরা দিনের দাওয়াত পৌঁছাতে চাই, হ্যাঁ, তাদের ইসলামিক কিছু নলেজ আমরা শেখাতে চাই বা আমরা শিখতেও চাই। সো সেই বিষয়ে যাতে আপনাদের মতো মানুষদের দ্বারা জ্ঞান অর্জন করে মানুষের দ্বারা যেন আমরা পৌঁছাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। তো এই বিষয়ে আমরা ইসলামিক কিছু জ্ঞান আপনার কাছে করতে মানে প্রশ্ন করতে পারি কি?
করেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো যদি উত্তর দিতে পারি।
চলো মাশাআল্লাহ। আচ্ছা, আমরা চলে আসি এই ফুরফুরা শরীফে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের এই জলসাটা কত বছর ধরে চলে আসছে?
এটা তো প্রায় 76 না কততম বর্ষ চলছে। তবে দাদা হুজুর পীর কেবলার হাতে নিজ প্রতিষ্ঠিত 250 বাতাসা দিয়ে এই জলসাটা শুরু হয়েছিল। আজকের প্রায় 100 বছর হতে যাচ্ছে। সেই 100 বছরে আজকের একটা তৃতীয় দিন চলছে ইসালে সব। এই তৃতীয় দিনে যারা এসছেন প্রত্যেকে বলবো আপনারা সকলে সুস্থ থাকেন, সুস্থতা কামনা করছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আর একটা প্রশ্ন করতে চাই আমি আপনাকে। কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কতবার ঘোষণা করেছে?
কোরআন পাকে না, সঠিক আমার খেয়াল আসছে না।
দর্শক, আজকের আমার এই ভাইজানকে দুটো প্রশ্ন করেছিলাম, দুটো প্রশ্নের মধ্যে একটা আলহামদুলিল্লাহ উত্তর দিয়েছেন, আর একটা ছেড়ে দিয়েছেন, তিনি উত্তর দিতে পারেননি। তো নিশ্চয়ই এর জন্য আমরা দোয়া করি, আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সকলকে এইগুলো শেখার তৌফিক দেন। তো আমি আপনাদের মাঝখানে ছেড়ে দিলাম প্রশ্নটা, আপনারা কমেন্ট করে জানাবেন আল্লাহ রসুলের না মানে কথা নাম কোরআন পাকের মধ্যে কতবার এসছে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাইজান?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল উদ্দিন কয়াল, উলুবেড়িয়া।
আপনার বাড়ি কোথায়? উলুবেড়িয়া।
যে
আপনি ফুরফুরা শরীফে কতদিন আছেন খাদেম হিসেবে?
আমি ফুরফুরা শরীফে আমার 18 বছর বয়স থেকে নাচতেছি।
18 বছর বয়স থেকে।
যে আমার এখন বয়স হচ্ছে 44 বছর।
এখন আপনার বয়স কত? 44 বছর।
যে
মাশাআল্লাহ। আপনি 32 এত বছর ধরে আপনি এখানে খেদমত করছেন।
যে যে
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
বলুন।
হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকালের পরে তিনি দুনিয়াতে কতজন সন্তানকে রেখে গেছেন?
ওনার 5 সন্তানকে রেখে গেছে।
5 সন্তান।
যে
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। আচ্ছা, ওনাদের নামগুলো বলতে পারবেন?
মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা, সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা,
নাম নাম নাম।
আবু জাফর সিদ্দিকী আল কোরাইশি সাহেব।
জি,
আচ্ছা, আশেকে রাসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, জুলফিকার আলী সিদ্দিকী আল কোরাইশি সাহেব, কাইয়ুমে জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের সিদ্দিকী সাহেব।
এই পাঁচজন।
যে
মাশাআল্লাহ। আমরা শর্টকাটে বুঝতে পারলাম আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সন্তানদের কথা। আর আমি আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন আমার ভাইজানকে করতে চাই, কেন দীর্ঘ নলেজ আছে ফুরফুরা বিষয়ে, ফুরফুরা শরীফে তিনি আছেন, ভাই সাহেবদের খেদমত করছেন, তো এনার থেকে নিশ্চয়ই আমরা আশা করব সেই প্রশ্নটা। আচ্ছা, দাদা হুজুর কেবলা কত বছর বয়সে হজ পাকে গিয়েছিলেন জানা?
এটা আমি
আচ্ছা, দাদা হুজুর কেবলা হায়াতে জিন্দেগিতে কতদিন ছিল?
ওটা আমার জানা নেই।
এনি অ্যাডভান্স? দাদা হুজুর কেবলা হায়াতে জিন্দেগি কতদিন ছিল? কেউ আছেন? যাই হোক, আমরা যেটা কিতাবে পেয়েছি আমি একটু জানিয়ে দিই। আমি আপনার থ্রু দিয়ে সমস্ত মানুষের কাছে মেসেজটা পাঠাতে চাই। দাদা হুজুর কেবলা প্রায় 100 বছর দুনিয়া হায়াতে জিন্দেগিতে বেঁচে ছিলেন এবং তিনি যে হজপাকে গিয়েছিলেন তখন তার বয়স ছিল 40 বছর। সেই 40 বছর বয়সে তিনি হজপাকে গিয়েছিলেন। জাযাকাল্লাহ খায়ের।